নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা কমেমোরেটিভ কয়েন দেখাবো। এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম, ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন এবং সিঙ্গেল মিন্টেজ কয়েন, শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। আর বোম্বে মিন্টের যে mint mark, diamond mint mark, সেটা কিন্তু এই কয়েনের মধ্যে নেই, তাই এটাকে without mint mark Bombay mint coin বলা হয় এবং সিঙ্গেল মিন্টেজ কয়েন, ফলে এটা অন্য মিন্টের ভুলবশত ছাপা হয়েছে এমনটা বলা যাবে না। তো বন্ধু, আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি সেই কয়েনটির নাম হচ্ছে eighty ninth inter parliamentary conference. উনিশশো তিরানব্বই সালে এই কয়েনটি আরবিআই কমেমোরেটিভ কয়েন হিসেবে মিন্টেজ করে এবং জেনারেল সার্কুলেশনের জন্য এটি মার্কেটে ছাড়া হয়। এই কয়েনটি অবশ্যই স্কেয়ার কয়েন। আমি এখন আপনাদের কয়েনের ছবি দেখাচ্ছি, আপনারা সেটি ভালোভাবে দেখুন। এবং যে ইউএনসি কন্ডিশন কয়েন যদি হয় তাহলে এই কয়েনের দাম কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার থেকে অনেক অনেক বেশি হবে, এটা স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন কয়েনের চেহারাটি, eighty ninth inter parliamentary conference coin. এটি কপার নিকেল কয়েনের যে চেহারাটা আপনারা দেখছেন একদম বিইউ কন্ডিশানের। এই ধরনের কন্ডিশানের কয়েন সবসময় বাজারে অনেক হাই রেটে বিক্রি হয়, ফলে এই যে কয়েন আপনারা দেখছেন এর কোয়ালিটি, এর গ্রেডিং অত্যন্ত হাই ক্লাস। তাই বন্ধু, যখনই কালেকশান করুন না কেন এই ধরনের কয়েন আপনারা অবশ্যই কালেকশান করবেন, তাহলে কিছু পয়সা আপনারা অবশ্যই বেশি আয় করতে পারবেন। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। আগেই বলেছি এটি সিঙ্গেল মিন্টেজ কয়েন, শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এই কয়েনের দাম হলো পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং দেড়শো টাকা প্রতি পিস কয়েন। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে ইউএনসি কয়েনের দেড়শো টাকা প্রতি পিস কয়েন। আর আমি আপনাদের যে কোয়ালিটির কয়েন দেখালাম, হাই গ্রেডের কয়েন দেখালাম, এই কয়েন মার্কেটে মিনিমাম দুশো থেকে আড়াইশো টাকা প্রতি পিস বিক্রি হয়। এর কন্ডিশনের জন্য এটি বিইউ কন্ডিশন কয়েন এবং কালেক্টররা ঠিক এই ধরনের কয়েনই পছন্দ করেন এবং তারা কেনেন। তো বন্ধু, কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না, তার কারণ যে ডিলার বা যে সেলার আপনাদের কাছ থেকে কিনবে, কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার অনেক কম দামে কিনে তারা তাদের মনের মতো দামে বিক্রি করবে। তো একটা কয়েন যদি এক থেকে দেড়শো টাকায় বিক্রি হয়, সেটাও কিন্তু খারাপ নয়। তো তাই আপনারা সংগ্রহ করুন অবশ্যই ইউএনসি বিইউএনসি কন্ডিশনের কয়েন এবং তা থেকে আপনারা ভালো পয়সা আয় করুন, এটা আমি চাই। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।